কারণ সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হলে খেলবে কে? কারণ ক্রিকেট এমন একটা জিনিস যেটা আপনাকে দেশকে রিপ্রেজেন্ট করতে পারবেন, আপনি দেশের হয়ে খেলতে পারবেন এই জিনিসটা। আর দেশকে আপনি রিপ্রেজেন্ট করা মানে সবচেয়ে বড় একটা ব্যাপার, কারণ 18 কোটি মানুষের মধ্যে দেশকে রিপ্রেজেন্ট করতেছেন মানে আপনি অনেক বড় একটা বিষয় কিন্তু এটা।
এটা কি
এটা গুগলি।
গুগলি? স্ক্রিনে যাকে দেখছেন হুট করেই অনেকে হয়তো তাকে চিনতে পারবেন না, কিন্তু এখন থেকে 2, 3, 4 বছর পরে বাংলাদেশ ন্যাশনাল টিমের জার্সি গায়ে তাকে দেখতেও হয়তো পারেন। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ জেতা দলের মেম্বার, লেগ স্পিনার দেবাশিস, তারপরে দেবা।
হ্যাঁ,
লেগ স্পিনার কেন হতে চাইলেন?
লেগ স্পিনারটা আসলে মূলত আমি আগে ছিলাম অফ স্পিনার। যখন শুরু করি তো ক্রিকেট বলে বুঝতাম না যে লেগ স্পিন, অফ স্পিন বা এরকম স্পিনও হয়। তো লেগ স্পিন জিনিসটা আমি এভাবে ট্রাই করিনি। তো আমি একদিন নেটে বোলিং করতেছিলাম, তো স্যার দেখে, পরে দেখার পরে বলে যে আচ্ছা তুমি জিনিসটা ট্রাই করো। তো ট্রাই করতে করতে যখন দেখে আর ভালো হচ্ছে দিন দিন, তো স্যার বলে তুমি এটা কন্টিনিউ করো। যে আমাদের জেলা কোচ এমডি আরাফাত রহমান, তার নেতৃত্বে।
কোন স্যার? টাঙ্গাইল জেলার কোচ যিনি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
তো তাই এইভাবে সে আমাকে বলে, তো এইভাবে আমি আস্তে আস্তে শুরু করি। তো যে ধারণাটা স্যার দিয়েছে আমাকে লেগ স্পিনের, তো ওইভাবে আমি চেষ্টা করতে করতে এখন এই পর্যন্ত আছি।
লেগ স্পিন তো খুব ডিফিকাল্ট একটা আর্ট, এরকম একটা ডিফিকাল্ট আর্ট আপনি বেছে নিলেন, লেগ স্পিনার হতে চাইলেন, কার কারণে, কাকে দেখে, কেন?
হ্যাঁ, আসলে আমার বাবার কাছ থেকে আমি শুনতাম শেন ওয়ার্নের কথা। তো সে ওই সময় লেজেন্ডারি বলার ছিল, তাকে ফেস করা সবার জন্য অনেক কষ্টকর ছিল। তো ওই জায়গা থেকে আমি ভিডিও দেখতাম শেন ওয়ার্নের। তো ওই জায়গা থেকে আমার আর কি আশা যে লেগ স্পিনটা আমি করবো। তো এইভাবে করতে করতে এখন এইভাবে আমার একটা পর্যায়ে যাচ্ছে।
এই যে এজ লেভেলে 14, 16, 18, 19-এ আসলেন, আমাদের দেশে তো আসলে লেগ স্পিনারদের খেলার সুযোগটাও অনেক কম। এই চ্যালেঞ্জটাকে আপনি কিভাবে দেখেন?
আমি দেখার বলতে এই জায়গায় আমি নর্মালি থাকবো, যে কারণ লেগ স্পিনার কিন্তু আমাদের দেশে খুবই কম এবং সাহস খুবই কম মানুষের যে লেগ স্পিনার খেলাবে। কারণ একটা দুটা ম্যাচ খেললে ওর হ্যাঁ সাহস ওর দেখায় না।
মানে টিমগুলো ওই সাহসটা দেখায় না।
কিন্তু যদি আমরা ভালো করি কন্টিনিউয়াস, কারণ একটা বলার কিন্তু কন্টিনিউয়াস ভালো করা সম্ভব না, সে চেষ্টা করে, কিন্তু লেগ স্পিনের বিষয়টা একটু আলাদা, কারণ এর স্কিলটা অনেক টাফ আমার মতে। কারণ স্পিনটা কোনো অত সহজ না যতটা সহজ মনে হয় দেখে। তো এই জায়গার থেকে আমার উচিত যে যতটা পারবো ওদের সুযোগ দেওয়ার ব্যবস্থা করা, যদি আমরা
So as a leg spinner আপনি মনে করেন যে ক্লাবগুলো আছে বা এইজ লেভেলে যে খেলাগুলো হয়, যে কোনো পর্যায়ের খেলা, লেগ স্পিনার যদি থাকে আপনি মনে করেন তাকে খেলার সুযোগটা দেওয়া উচিত, তার উপর ভরসাটা রাখা উচিত।
সুযোগ দেওয়া। কারণ হ্যাঁ, কারণ লেগ স্পিনার এমন একটা বলার, সে আপনার গেম যে কোনো সময় চেঞ্জ করে দিতে পারে। একটা গেম চেঞ্জার বলার যদি ধরতে পারি আমি বলবো লেগ স্পিনারকে, কারণ একটা বল যথেষ্ট গেম চেঞ্জ করে দেওয়ার জন্য।
ক্রিকেটার কিভাবে হলেন?
ক্রিকেটার আসলে হওয়ার পিছনে অনেক বড় একটা গল্প। তো আমি যখন একদম ছোট তখন থেকেই স্পোর্টসের প্রতি খুব ঝোঁক ছিল। যেমন আমার ফ্যামিলিগতভাবে জিনিসটা আসছে, কারণ আমার দাদু ছিল, সে খুব ভালো ফুটবল খেলতো। তো আমার বাবাও জিনিসটা পাইছে, খুব ভালো ফুটবল খেলতো, তো ওই জায়গার থেকেও আমি জিনিসটা পাইছি। কিন্তু ঠিক আছে ফুটবল খেলতো, কিন্তু আমার জিনিসটা ছিল উল্টা, মানে পুরো আমি ক্রিকেট খেলবো। কারণ তখন দেখতাম যে বাংলাদেশে ক্রিকেট অনেক ফেমাস, কারণ সব জায়গায় শুধু ক্রিকেট চলতো, ক্রিকেট চলতো।
ইন বিটুইন জিজ্ঞেস করে রাখি, বাংলাদেশ আপনার ফেভারিট ক্রিকেটার কে?
বর্তমানে সাকিব আল হাসান।
সবকিছু মিলিয়ে। তারপর
হ্যাঁ, তো ওইভাবেই শুরু হচ্ছে ক্রিকেটটা। তো ওইভাবে ছোটবেলা থেকেই খেলতাম, খেলতে খেলতে প্রফেশনাল যখন আসছি তখন ক্লাস 6-এ পড়ি। বলটা যখন ক্রিকেট বলে আসি তখন ক্লাস 6-এ পড়ি।
মানে ক্রিকেট বলে শুরু করেন,
আর তাছাড়া এইভাবে আসা অনেকেই ছিল, কারণ আমাকে ছোটবেলার থেকে আমার বাবা মা বা ফ্যামিলি মেম্বার সবাই আমাকে সাপোর্ট করতো, তুমি ক্রিকেট খেলো, এটা অনেক ভালো। আর আমার বাবার স্বপ্ন, হ্যাঁ, কারণ সব ফ্যামিলি কিন্তু চায় না যে চাইলেও সাপোর্ট করতে পারে না প্লেয়ারগুলোকে,
that was very important. আরেকটা ব্যাপার ইন্টারাপ্ট করি যে নর্মালি আমাদের সমাজে যেটা হয় যে হুট করেই ছেলে বা মেয়ে ক্রিকেটার হবে এই সাহসটা পরিবার করে উঠতে পারে না,
হ্যাঁ করে উঠতে পারে না, কিন্তু এটা করা উচিত আমি মনে করি। কারণ সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হলে খেলবে কে? কারণ ক্রিকেট এমন একটা জিনিস যেটা আপনাকে দেশকে রিপ্রেজেন্ট করতে পারবেন, আপনি দেশের হয়ে খেলতে পারবেন এই জিনিসটা। আর দেশকে আপনি রিপ্রেজেন্ট করা মানে সবচেয়ে বড় একটা ব্যাপার, কারণ 18 কোটি মানুষের মধ্যে দেশকে রিপ্রেজেন্ট করতেছেন মানে আপনি অনেক বড় একটা বিষয় কিন্তু এটা। তো আমি প্রাউডলি বলতে পারি যে আমি অন্তত 19 এশিয়া কাপ জয়ের একটা টিমের মেম্বার।
সারা জীবন এটা আপনার সঙ্গে থাকবে।
অবশ্যই
তো এই যে 19 পর্যায় পর্যন্ত খেললেন, আগামীতে আরো বড় হবেন সেটা প্রত্যাশা করি। আগামীর চ্যালেঞ্জগুলো আপনি কি কি দেখেন?
আগামী চ্যালেঞ্জ আমি নর্মালি দেখতেছি, কারণ আমাদের 19-এ যে ফ্যাসিলিটিসগুলো আমি যদি বলি, ফরেনার কোচ থাকে, একটা ন্যাশনাল টিমে যে ফ্যাসিলিটিসগুলো থাকে 19-এ পুরো সেম ফ্যাসিলিটিস থাকে।
খুবই ভালো ফ্যাসিলিটি দিচ্ছে বিসিবি।
হ্যাঁ, কারণ আমরা যদি তাদের কাছে 2 বছরের আন্ডারে প্র্যাকটিস করতেছি, বিভিন্ন ধরনের ট্যুর, বাইরে খেলার ব্যবস্থা, বিভিন্ন উইকেটে কীভাবে ম্যানেজ করতে হয়, গেম সেন্স, প্লেয়ারদের আর উন্নতি করে দিচ্ছে, মাইন্ড জিনিসটা যে ওটা আলাদা না, অন্যরকম একটা ধারণা পাচ্ছে আমাদের মাইন্ড। আর এটা 15-17 নিয়ে যদি শুরু করতে পারে জিনিসগুলো, তাহলে আরো বেশি বেটার। কারণ
মানে আপনি বলতে চাচ্ছেন 19-এ ক্রিকেট বোর্ড যে ধরনের ফ্যাসিলিটিস গুলো দিচ্ছে সেই ফ্যাসিলিটিস গুলো আরো বাড়িয়ে নিচের দিকে 15-17-এ যদি করা যায়।
হ্যাঁ যদি করা যায় তাহলে আরো বেশি বেটার, কারণ আমাদের যে পাইপলাইন অনেক স্ট্রং পাইপলাইন, অন্যান্য দেশের থেকে যদি আমরা হিসাব করি আমরা অনেক এগিয়ে আছি বাংলাদেশ হিসাবে।
হুম হুম
বোর্ড আমাদের অনেক ভালো ফ্যাসিলিটি দিচ্ছে, 19-এ আমাদের ফরেন কোচ পাচ্ছি, জিনিসটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার আমাদের জন্য। আর আমরা এটা সাকসেসও হচ্ছি, আমরা আগের বার এশিয়া কাপ চ্যাম্পিয়ন, এবার চ্যাম্পিয়ন, আমাদের তো রেজাল্ট আসতেছে, আমরা অনেক ভালো খেলতেছি। তো এই জিনিসগুলা যদি আরো আমাদের বিসিবি দেখে, এই জিনিসগুলা যেভাবে দিচ্ছে, আমি মনে করবো আরো আমাদের পাইপলাইন স্ট্রং এবং ন্যাশনাল টিমে অনেক ভালো ভালো প্লেয়ার পাবে।
আপনি যখন এশিয়া কাপে পারফর্ম করলেন বা ভালো খেললেন, তখন অনেক বিশ্লেষক যারা আছেন তাদের অনেককেই বলতে শুনেছি যে আপনি গুগলিটা ভালো করেন, আপনার টপ স্পিনটা ভালো, ফ্লিপারটাও খুব ভালো দিতে পারেন, কুইকেটটাও অনেক জোরে দেন। সো আপনি আপনার শক্তির জায়গাটা একটু বলবেন প্লিজ, যদি বলার সুযোগ থাকে। যেহেতু এগুলো
না, আমি নর্মালি ট্রাই করি বোলিংয়ে যতটা আমি স্ট্রোক বল করতে পারি, কারণ আমার পেশা, আমার সবসময় ট্রাই করি যত খুব তাড়াতাড়ি আমি ওভারটা শেষ করতে পারি। আর খুব তাড়াতাড়ি যদি ওভারটা শেষ করি, আমার কি করতে হবে, আমার স্ট্রোক বলটা বেশি করতে আমার রান খাওয়া যাবে না। তো আমি যেভাবে
ব্যাটসম্যানকে খুব বেশি চিন্তা করার সময় দেওয়া যাবে না,
সময় দেওয়া যাবে না, তো আমি সবসময় ট্রাই করি ব্যাটসম্যানকে প্রেশারে রাখার জন্য, যে আমি যত ব্যাটসম্যানকে প্রেশার রাখবো ভুল করবে, আমার শান্ত থেকে ওদের প্রেশার রাখার যতটা আমি পারি, তো আমি ট্রাই করি প্রেশার রাখবো, এটাই।
আপনি শান্ত থাকবেন, ব্যাটসম্যানকে প্রেশারে রাখবেন। তার মানে কামনেস যে ব্যাপারটা, নিজে শান্ত থেকে অন্যকে টেম্পটেড করা বা অন্যকে একটা প্রেশারের মধ্যে ফেলে দেওয়া, এটাই হচ্ছে আপনার বোলিং এর মূল শক্তির জায়গা বলতে পারি আমরা, নাকি এটা স্ট্র্যাটেজিক্যাল একটা জায়গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলতে পারেন, কারণ স্ট্র্যাটেজিক্যালও বলতে পারেন। আমার মূল শক্তি বলতে আমি সবসময় ট্রাই করি আমার লেনটা মেনটেন করে ব্যাটসম্যানকে প্রেশারে রাখা, কারণ ব্যাটসম্যান যখন 6টা বল 5টা বল খেলবে তো ওর অটোমেটিক মাথায় কাজ করবে যে আমার সিঙ্গেল নিতে হবে, আমি সিঙ্গেল নিতে পারছি না, তো আমার একটা বাউন্ডারি ট্রাই করতে হবে।
বাউন্ডারি মারতে হবে।
তো ওই প্রেশারটা আমি সবসময় ব্যাটসম্যানের উপর রাখার চেষ্টা করি, যখনই ব্যাটসম্যান ভুল করবে তখন আমার একটা চান্স হয়ে যাবে।
এই মুহূর্তে বাংলাদেশে তো একদম স্পেসিফিক্যালি লেগ স্পিনের বিশেষজ্ঞ কোচ নাই আমার জানা মতে। সো আপনার কি মনে হয় যে আপনি বা আপনার মতো যারা লেগ স্পিনার আছেন বা আগামীতে আরো ভালো করার সম্ভাবনা যাদের আছে, তাদের জন্য আসলে কি ধরনের ফ্যাসিলিটিস মানে এনশিওর করা যেতে পারে এই কোচিং এর দিকটা থেকে?
কোচিং এর দিক থেকে বিসিবি, যে আমি দেখলাম যে বিসিবি অনেক ভালো একটা আয়োজন করছে লেগ স্পিনারদের জন্য, যে কোচ আছে, হ্যাঁ শেষব্যাপী অনেক পাকিস্তানকে আনা হয়েছে, পরে দেশব্যাপী সিলেকশনের মাধ্যমে লেগ স্পিনারগুলো আসে, তো তাদের যে টেক কেয়ার করতেছে বিসিবি, এটা অনেক ভালো।
সারা দেশব্যাপী পাকিস্তান থেকে একজনকে আনা হয়েছে।
এই জিনিসটা যদি চালিয়ে যায় আরো ভালো হবে আমার মনে হয়।
পরবর্তী স্টেপ, স্বাভাবিকভাবেই আপনি ন্যাশনাল টিমে খেলতে চাইবেন বা আপনার ব্যাচের সবাই ন্যাশনাল টিমে খেলতে চাইবে, কারণ আমাদের দেশে এখন যারা ন্যাশনাল টিমে আসছেন, আপনাদের প্রিভিয়াস যারা ছিল সবাই কম বেশি 19-এর পরপরই ন্যাশনাল টিমে চলে এসেছেন। বাট অ্যাপার্ট ফ্রম that, ঘরোয়া ক্রিকেট একটা বড় জায়গা, National Cricket League, Dhaka Premier Cricket League, BPL, এই জায়গাগুলো সম্পর্কে আপনার চিন্তা ভাবনা কি এই যেখানে খেলার ব্যাপারে, বা কতটুকু প্রিপেয়ার হচ্ছে?
না, 19 থেকে আসলে এই জায়গাগুলো ডমিনেট করা, মানে 19 যদি বলি আমরা, 19 আর ন্যাশনাল টিমের মধ্যে কিন্তু অনেক বড় একটা পার্থক্য, কারণ 19-এ যারা আছে তারা কিন্তু খুব একটা ম্যাচিউর প্লেয়ার না, কারণ ন্যাশনাল টিমে যারা অনেক ম্যাচিউর প্লেয়ার, তারা ঘরোয়া লিগ রান করে, বিপিএল এ রান করে, অনেক খেলে টেলে প্রিপারেশন নিয়ে তারপরে কিন্তু যায়।
অনেক বড় একটা পার্থক্য,
আর 19 আমরা মাত্র শুরু করছি খেলাটা, তো এই জায়গাতে আমাদের উচিত যে ফোকাস বেশি করা, অত চিন্তা না করা উপরে খেলবো এই খেলবো। আমাদের চিন্তা করা এখন যে আমরা যত ভালো খেলবো, আমাদের টার্গেট থাকতে হবে, ফোকাস থাকতে হবে ডেভেলপ করার জন্য, যে আমরা যত উন্নত করতে পারি, কারণ উন্নত করলে আমি স্টেপ বাই স্টেপ এগাইতে পারবো।
নিজেকে ডেভেলপ করা।
তো আমার ওই ক্ষেত্রে একটা আমার টার্গেট যে আমি স্টেপ বাই স্টেপ চিন্তা করি, আমি ফিউচারে চিন্তা করি না ফিউচারে আমি কি করবো না করবো। আমার টার্গেট থাকে সবসময় যে আমার নেক্সট স্টেপ কি, আমার কি আসতেছে। আমি যাই 19 খেলতেছি তো আমার সামনে সিরিজটা আসতেছে, আমার সিরিজে কি করলে আমি ইমপ্রুভ করবো। তো আমার টার্গেট থাকে এইভাবে যে আমি পার ডে 1% ইমপ্রুভ করবো। তো আমার ওই জায়গার থেকে আমি ইয়ংস্টার হিসেবে আমার টার্গেট থাকে সবসময় যে আমি ফোকাস থাকবো গেমের প্রতি সবসময়, যে আমার নেক্সট স্টেপ কী হবে, আমি ফিউচার নিয়ে কোনো টেনশন করি না।
এটা কি আপনারা বা ক্রিকেটাররা বা কোচরা যেভাবে বলেন যে টুর্নামেন্ট নিয়ে কোনো চিন্তা নেই, ম্যাচ বাই ম্যাচ, প্রতিপক্ষ বুঝে প্লেয়ার বুঝে আমার প্ল্যান, অনেকটা ওরকম মাইন্ডসেট আপনার?
হ্যাঁ, আমার ম্যাচ বাই ম্যাচ খেলার মানে আমি বেশি এনজয় করি ম্যাচ বাই ম্যাচ খেলা, কারণ ওটা যদি আমি ফিউচার চিন্তা করি মাথায় অনেক রকম প্রেশার কাজ করে। তো আমি সবসময় ফ্রি থাকার চিন্তা করি। যেমন আমি যদি ব্যাটিং করি তো আমার টার্গেট আমি ব্যাটিং করতেছি, আমার আর ফিল্ডিং কী করবো না কোনো প্রেশার নাই। তো আবার যদি যখন বোলিংয়ে যাই তখন আমার বোলিংটা কী করতে ওটা চিন্তা করি। কখনো আমি এক্সট্রা কিছু চিন্তা করি না যে আমার এই বল করলে এই বল হইতে পারে বা এটা হইতে পারে। আমি নর্মাল চিন্তা করি যে আমি ওয়ান বল ক্রিকেট খেলে ট্রাই করি। তো ট্রাই করি সবসময় ফ্রি থাকার জন্য, যে যত রিল্যাক্স থাকতে পারবো আমি তত ভাবতে পারবো, তত আমার সুবিধা হবে প্ল্যানগুলো এক্সিকিউট করার জন্য।
নিজেকে কতটুকু ম্যাচিউর মনে করেন?
আমি মাত্রই তো শুরু করলাম, দেখা যাক কি ম্যাচুরিটি তো খেলতে খেলতে চলে আসবে, গেম সেন্সে চলে আসবে।
Wishing you good luck, wishing you good luck, অনেক দূর যাবেন সেই প্রত্যাশা রইল।
Thank you.
Thank you, cheers.
হ্যাঁ, thank you.